আসসালামু আলাইকুম, আমি লাবণী রহমান চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে, কালবাউশ মাছের দোপিয়াজি। প্রথমে আমি ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে, তেল গরম হয়ে আসলে এর মধ্যে আমি ঝাল, হলুদ, লবণ দিয়ে মেখে রাখা মাছগুলো আমি ভাজি করে নিব। ভাজি হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ, কাঁচামরিচ কুচি দিয়ে এটা নরম হয়ে আসলে আমি এর মধ্যে মশলা অ্যাড করে দিব। দিয়েছি পেঁয়াজ, রসুন, জিরা, কাঁচামরিচ দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিলে আমি এর মধ্যে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দেবো। পানিটা বলক চলে আসলে আমি এর মধ্যে মাছগুলা দিয়ে দিব। পানিতে বলক চলে আসছে, আমি এর মধ্যে একটা একটা করে ভেজে রাখা মাছগুলা সাজিয়ে দিব। তরকারিটি খুব বেশি গাঢ় করব না, একটু ঝোলটা একটু পাতলা পাতলা থাকবে। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। কালবাউশ মাছ খেতে অনেক সুস্বাদু, মাছটা মিষ্টি মিষ্টি লাগে, খেতে অনেক ভালোই লাগে। ঝোলটা কমে গেলে আমি চুলাটা বন্ধ করে দিব। ঝোলটা কমে গিয়েছে, আমার রান্নাটাও হয়ে গিয়েছে। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন কালবাউশ মাছ দো পেঁয়াজি, খেতে অনেক সুস্বাদু। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।